নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
পাখি।
হ্যাঁ, কেকটা বার করছি।
কালকে তো একটু তাড়াতাড়ি বেরোতেই হবে, আর তুই কিছু করিস না করিস 6:30 আমার সাথে উঠে গাড়িটা আমি ওখানে রাখবি, নাহলে আর বেরোতে পারবি না। তারপরে তুই 7টায় বেরো, 8টায় বেরো।
হ্যাঁ, কিরকম করছে। সকালবেলাতেই মায়ের দুপুরের রান্না বসে গেছে, তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া হবে তাই। ওইদিকে পালং শাক বসে গেছে রসুন ফোড়ন দিয়ে, আর এদিকে এখন পেঁপে দিয়ে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, সেটা সম্বার দিয়ে দেবে।
এই মুগ ডাল পেঁপে দিয়ে।
তুমি ডালটা সম্বার দাও, আমি ঘরের কাজটা করে আসি, ইয়ে আবার চলে আসবে।
রূপা চলে আসবে। হ্যাঁ, আর বাড়ির জন্য আমি লঙ্কা দিচ্ছি আজকে।
আচ্ছা, না না, একটু লঙ্কা দাও, কিচ্ছু হবে না, অতটা ডালে এক ফোঁটা লঙ্কা দিলে কিচ্ছু হবে না,
না তাহলে ফোড়নটা দিয়ে তুলে নি, তারপরে ডালটা।
এমন কিছু ঝাল হয় না। দাও তো। শাকটা হয়ে এসছে।
আর একটু হবে।
আজকে কি মাছ এনেছে?
ওই যে রুই এনেছে আর কি এনেছে ভিতরে আমাকে প্যাকেটে।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে নাও, তারপর দেখাবো। মায়ের এখানে ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, আর এখানে শাকটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেবে।
হুম
আমি একটু পরে মুড়ি খাবো।
হুম।
আজকে এখনও আমাদের জলখাবার খাওয়া হয়নি। জলখাবারে দু রকমের ব্যবস্থা ছিল, আলুর তরকারির সাথে মুড়ি আর রুটি। তো দাদা মামি এরা সবাই রুটি খেয়েছে, আর আমি সকালবেলাটায় রুটি খেতে পছন্দ করি না, তাই মা আমাকে মুড়ি বেড়ে দিচ্ছে। আমি রাতে রুটি খেতেই বেশি পছন্দ করি। এখানে আমরা সবাই গল্প করছিলাম আর মা আমাকে মুড়ি বেড়ে দিচ্ছিল, দিয়ে মুড়ি খেতে খেতেও খানিকটা গল্প করলাম। এখন চলে এসেছি কেক কাটতে। গতকাল রাত্রে আমি একটা চিজ কেক বানিয়েছিলাম। দাদা বলল হ্যাঁ একটু বানা, খাবো। আসলে ওর পেস্ট্রির থেকেও চিজ কেক খেতে বেশি পছন্দ, তাই জন্য আমি বানিয়েছিলাম। এখানে ক্রাশটা একটু বেশি হয়ে গেছিলো বলে চারিধার লেয়ারিং করে দিয়েছি। আর ঠান্ডা করার পর আমি এটা তুলতে পারছিলাম না, তাই জন্য একটু স্ট্রাগল করতে হচ্ছিলো।
এ মা, এটা ওপরে রাখতে হতো।
দিয়ে এই বড় বাক্সটার ওপর রেখে আমি চিজ কেকটাকে তুললাম।
হয়ে গেছে, মানে হয়ে গেছে।
দিয়ে এখন কেটে সবাই মিলে এক পিস এক পিস করে খাবো।
হ্যাঁ, কাটবো এবার?
হুম হুম।
পুরোটা কাটবো না আগে এমনি একটা স্লাইস করবো?
স্লাইস।
আমার মামা বাড়ি যেখানে সেখানে ভালো কচুর শাক পাওয়া যায় না, তাই জন্য মামি খাবে বলে মা এখানে বাবাকে কচুর শাক আনতে বলেছে। আর বাবা ভীষণ ভালো কচুর শাক, থোর, মোচা এগুলো কিনে আনতে পারে। কচুর শাকটা সেদ্ধ করেছে, দেখো একদম পুরো মাখনের মতো গলে গেছে। আর একদিকে মা ভাতের জল বসিয়ে দিয়েছে আর মাছ ভাজাটাও হয়ে গেছে।
মা এখন অর্ধেক রান্না করে নিয়েছে আর কিছুটা বাকি আছে। কচুর শাকটা একটু করবে, এই যে সিদ্ধ করে রেখেছে, আগেই দেখালাম। এখন সর্ষের তেলে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিল। এতগুলো লঙ্কা?
এটা তো আমরাই খাবো, তুই আমি অপর্ণা, একটু ঝাল বাচ্চারা খাবে না তো।
ও আচ্ছা আচ্ছা।
সরে যা।
মা গো, খুন্তিতে মনে হয় জল ছিল।
হ্যাঁ মনে হয় এত কচুর শাকটা ভালো যে কি বলবো।
হ্যাঁ, পুরো মাখনের মতো গলে গেছে।
হ্যাঁ এত সুন্দর হয়েছে, আজকেই এনেছে যে
আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছে।
মা তো ভালো হয়ে গেছে।
আজকে একটু হাঁড়িতে ভাত বসিয়েছে, কারণ সবার ভাত ওই গামলাটাতে একসাথে হচ্ছে না, তো এই হাঁড়িটার সাইজটা একটু বড়।
নুন হলুদটা দিয়ে দিই,
হ্যাঁ দাও।
নুন হলুদ একটু মিষ্টি।
নুন হলুদ আর অল্প একটু মিষ্টি দেবে।
হ্যাঁ
মা বাকি রান্নাটা করুক, আমি ততক্ষণ একটু স্নান করব, দিয়ে ঠাকুরটা পুজো দেব। কচুর শাকটা এখন হতে থাক, শুকোবে, ভাজা ভাজা হবে, একটু সময় লাগবে।
হ্যাঁ একটু শুকাবে, ভাজা ভাজা।
চলো তাহলে আবার পরে দেখা। মা এখানে আমাদের বড়দের মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে। প্রথমে কয়েক টুকরো ইয়ে করলো, কি যেন বলে, আলুগুলো ভেজে নিচ্ছে। আর আজকে এটা একটু পেঁয়াজ টমেটো দিয়ে মাছটা করবে। কালকে ধরো প্লেন জিরা বাটার ছিল ঝোল। এবার তেলের ওপর মা পেঁয়াজটা দিয়ে দিল, রসুন দিয়ে দাও।
উপরে যাও, এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আদা দেবো তারপরে।
ঠিক আছে।
মা গো কিছু পাবো।
কি মার একটু তেল দিল, তেলটা কম কম হয়েছে বলছে।
পিসি, আমি জেম্মা বলে হ্যাঁ, উপরের পিসি।
পিসি
জেম্মা জেম্মা বলে আমার মনে আছে, জেম্মা
যা তুই স্নানটা করে নে।
গিটার চালিয়ে দেখ
দেখি দেখি চশমাটা কেমন বানিয়েছি। ও একই রকম ফ্রেম তো। হয়ে গেছে পেঁয়াজ কষানো,
আদা, হ্যাঁ এবার গ্রেট করা আদা দেবো,
গ্রেট করা আদা। আজকে রুই মাছের একটু কালিয়া মতো করছে মা। রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, তারপরে লঙ্কা বাটা, জিরা বাটা দিবা?
লঙ্কা বাটা, জিরের গুঁড়ো দেবো আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো
ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো দিয়েই সাধারণ যেরকম মশলা থাকে মাছের ঝোলে সেরকম মশলা দিয়েই মাছের ঝোলটা আজকে করছে।
একটু কষানো হবে।
এখানে প্রায় গ্রেভির জন্যে না অনেকটা টমেটোই ছোট ছোট করে কাটা আছে, আর একটু কষানো হোক তারপর তোমাদের দেখাচ্ছি। আর একটু ভাজা ভাজা হবে, পেঁয়াজ রসুনটা কাঁচা গন্ধটা চলে যাক। আচ্ছা লঙ্কা বাটা দিয়ে দিল মা, এখন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছে, একটু যাতে গ্রেভি হয় তাই একটু বেশি টমেটো কুচি আছে।
এখন না টমেটো কি সুন্দর কেটেছি। হ্যাঁ
আর ওইদিকে দেখো প্রায় এক থালা মাছ আছে, তো সবার ধরো দু টুকরো করে লাগবেই।
লাগবে। এটা ধনে গুঁড়ো,
হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা বাটা সব দেওয়া হচ্ছে এক এক করে।
তুই চান করে নে।
এটা জিরে গুঁড়ো, দুটোর কালার কিন্তু একই দেখতে লাগছে ফোনে।
হ্যাঁ তাও তো এটা ওই যে আলাদা ভালোটা।
এবার ভালো করে মশলা কষিয়ে কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে।
দেখ কত তেল দিলাম, কত তেলে নিয়েছে।
হ্যাঁ ওই পেঁয়াজ টেয়াজগুলো টেনে নিয়েছে, থাক আর দিতে হবে না তেল। আর ওরা তো বললো অত রিচ তো খাবে না, হালকার উপর দিয়েই খাবে।
আলুগুলো দিয়ে দিই ওর সাথে, আরেকটা কষে নিই তারপর আলুগুলো দিয়ে দিই।
হ্যাঁ আজকে দুপুরের রান্নাটা মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এই যে মুগ ডাল হয়েছে পেঁপে দিয়ে, কচুর শাক,
কচুর শাকটা অনেক হয়েছে তো।
আর এই যে রুই মাছের কালিয়া, আর এই যে
একই মাছ দুই জায়গায় রেখেছে কারণ বাটিটা ছোট হয়ে গেছে তাই।
আর বাবলির জন্য পাতলা ঝোল, আর দিয়েছি অল্প হালকা।
হ্যাঁ ওটা পেঁয়াজ দাওনি?
আজকে হাঁড়িতে ভাত করেছি, গামলায় হচ্ছে না, এখানে কেনা দই।
আর এখানে একটু কেনা দইও আছে, দইটা দেখে তো ভালোই মনে হচ্ছে লাল।
হ্যাঁ বাবাকে বললাম যে বাবা চলে আসবে।
এক্ষুনি ছট বেরিয়ে যাবে, 3টে বেজে গেছে, এখনই বোম ফাটাবে আর বাজনা বাজাতে বাজাতে ছট যাবে।
ওই যে তোমার এ লোকটা পানটা ওইটা কি এই যে হ্যাঁ ডাল না, মাছের হাতা এটা। ও ডাল খাবে না তো, ও ঢাকা দিয়ে এক কুচি পেঁপে খাওয়া।
না না না, পেঁপে খাওয়াবো
ধর আমি ডালের হাতে দিয়ে পেঁপে তুলে দিই।
যাবে। শুধু মাছের ঝোল আর ভাত?
এমনি হয়ে গেছে আমার নাতির পিছনে দৌড়ে আমার এমনি হয়ে গেছে।
হ্যাঁ,
ও মাছের ঝোল ভাতই খাচ্ছে তো 3 দিন ধরে। পেঁপে দিব একটা?
দাও একটা, দাও পেঁপে দাও।
ডাল তরকারি খায় না কিছু?
ডাল খায় গো, খিচুড়ি করে দিলে খায়, এমনি ডাল খেতে চায় না।
ও বাচ্চা, দাঁড়া আমি শুধু শাড়িটা পরি, ওকে একটু ইয়ে দিও, কি বলো অপর্ণা, আমি আসলে খাবার তো একটু পরেই চলে আসছি,
ডাল খাই না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও না, যাও।
নিয়ে আসি দৌড়ে জলটা করে ইয়েটা ঢুকে যাবে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
আর এগুলো ঢাকা দিয়ে আমি যে দইটা কি বলো তো, তুমি চামচ দিয়ে বাবলিকে দিও, কেমন করে দিও আমি জানি না, একটু ভাত দিয়ে দিও একটা।
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই গল্প করতে করতে। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।